আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো রাইস কুকারের কয়েল পরিবর্তন করে দেখাবো। তো এই কয়েলটা অনেক ভাঁজ হয়ে গেছে, যার কারণে এটাতে আর ভাত হচ্ছে না। হিট ঠিকই হবে কিন্তু ভাত আর হবে না, কারণ এটা তো ঠিকঠাক মতো পাতলের সাথে মিশবে না, যার কারণে এটাতে ভাত আর হবে না। তো আজকে আপনাদের রাইস কুকারের কয়েলটা পরিবর্তন করে দেখাবো এবং যে অরিজিনাল কয়েলটা আছে সেটা সাথে একটু পরিচয় করে দেবো ইনশাল্লাহ। তো আমাদের সাথেই থাকুন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, কিভাবে রাইস কুকারের কয়েল পরিবর্তন করতে হয় সেটা দেখাবো ইনশাল্লাহ। তো আমরা এখানে যে কয়েলটা ব্যবহার করব সেটা হচ্ছে আপনার অরিজিনাল, এটা চায়না কয়েলটা, এটা অরিজিনাল চায়না কয়েল। এবং এটা হচ্ছে আপনার থিকনেসটা যে ইয়েটা আছে আর কি, আর এবং এটার ওয়েট আছে 600 গ্রাম, ফুললি ফুল 600 গ্রাম ওয়েট আছে। এটার ভিতরে কয়েকটা রকম পাওয়া যায়। এই যে কালারটা দেখছেন এটা ফ্রেশ সাদা পাওয়া যায়, এবং এটা হচ্ছে আপনার আরেকটা পাওয়া যায় কালারটা, কালার কিন্তু এটা আপনার স্প্রে করা কালার, এটা কিন্তু ঢালাই কালার, এটা হাতের সাথে উঠবে না বা কালারটা সহজে নষ্ট হবে না। কিন্তু একটা পাওয়া যায় আপনার এটা স্প্রে করা কালার, ওটা আমাদের দেশীয় মাল, তবে খারাপ না, ভালো, কিন্তু এটা বেশি ভালো আর কি। এটা 1000 ওয়াট কয়েল, 220 ভোল্ট, 1000 ওয়াট কয়েল। তো আমরা এটা কিভাবে এখানে লাগাতে হয় সেটা দেখব। সাথে সাথে আমরা এই ম্যাগনেটটাও লাগাতে হবে, কারণ নতুন কয়েলের সাথে নতুন ম্যাগনেট দিলে তেনে ভালো হবে, তাহলে এটা ভালো হবে। তো আমরা সর্বপ্রথমে রাইস কুকারটা খুলে নেব। খোলার জন্য আমরা এটা ব্যবহার করব। তো এটা হচ্ছে রাইস কুকারের ভিতরের দিক। রাইস কুকারের যে এটা হচ্ছে পাতা কয়েল নামে পরিচিত, তো এটা 40 ওয়াট হয়ে থাকে। এটার কাজ মূলত আপনার মেন কয়েলটা বন্ধ হয়ে যাওয়ার পরে এই কয়েলটা দিয়ে ভাতটা গরম রাখতে সহযোগিতা করে। এখানে আরেকটা আছে, এটা একটা, এটার কাজ আপনার ওভার হিট, যেটা কয়েল ওভার হিট হয়ে গেলে এটা বন্ধ করে দেয়, লাইনটা বন্ধ করে দেয়, তাহলে কয়েলটা সেফ থাকে। এই হচ্ছে এর কাজ। তো আমরা এখন কয়েলটা খুলে নেব, খুলে ধীরে ধীরে আপনার নতুন কয়েলটা ফিটিং করব। খুব সময় লাগবে না, যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে এটা আপনারা নিজেরাও পারবেন করতে।
আমাদের কয়েলটি খোলা হয়ে গেছে। এই হচ্ছে আমাদের কয়েলের পরিস্থিতি। এখানে ভাঁজ হয়ে গেছে, এদিকে ফেটে গেছে। এই হচ্ছে আমাদের পুরাতন কয়েলটার পরিস্থিতি, এবং নতুন যেটা আছে সেটা একদম ফুল ফ্রেশ। এই হচ্ছে অবস্থা। এখন আমরা নতুনটা এখানে লাগাবো। আমরা সর্বপ্রথমে রাইস কুকারের কয়েলটা লাগিয়ে নেব। তো আমাদের কাছে আপনারা আমাদের আশেপাশে যদি হয়ে থাকেন তাহলে আপনাদের রাইস কুকার, প্রেসার কুকার, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, ওয়েট স্কেল এগুলো মেরামত করতে পারবেন। আমরা এগুলোর কাজ করে থাকি। আমাদের ঠিকানা বড়াইগ্রাম থানা, মৌখাড়া বাজার, নাটোর জেলা। আমাদের কয়েলটি টাইট দেওয়া হয়ে গেছে। এবার আমরা ম্যাগনেটটি লাগাবো। অনেকে অনেক রকম ভাবে ম্যাগনেট লাগান, তো আজকে দেখি কিভাবে লাগানো যায়। এটা আপনারা ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখলে আপনারা বাসা বাড়িতে করতে পারবেন, আমাদের কাছে নিয়ে আসা লাগবে না। আমাদের ম্যাগনেটটি লাগানো হয়ে গেছে।
এখন আমরা তারের সংযোগগুলো দেব। দুইটা লাল তার এক জায়গায় থাকবে। এবং সেই পাতা কয়েল এবং মূল লাইনটা একটি থাকবে। তো এই হলো আমাদের রাইস কুকারের কয়েল ফিটিং সম্পূর্ণ হয়েছে। এখন আমরা টেস্ট করব। তো আমাদের রাইস কুকারের কয়েলটি লাগানো হয়ে গেছে। আমরা যে চেক করার কথা বললাম, চেক করব শুধু এটার ফিউজটা ঠিক আছে কিনা। আমাদের বিদ্যুৎ নাই, সেক্ষেত্রে আমরা মাল্টিমিটার দিয়ে চেক করবো। এটাতে দিলে আপনার ফিউজ চেক করতে পারবেন, যে কোনো জিনিস চেক করতে পারবেন। আমাদের ফিউজটা ঠিক আছে এবং আমাদের কয়েলটাও ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।